Assalamualaikum, welcome to my channel Bangladeshi woman vlogger. আমি মেজবা সিদ্দিক। কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বাঁধাকপি ভাজি করছি। তো বাঁধাকপি ভাজি তো সবাই আপনারা কম বেশি বাসায় করেই থাকেন, তো এই জন্যে আর এটা আর শেয়ার করার কিছুই নাই। আর এর আগেও আমি অনেকবার বাঁধাকপি ভাজি দেখিয়েছি আপনাদের। ভাজিতে আমরা একটু হলুদটা কমই খাই। আবার আমার শ্বশুর বাড়িতে কিন্তু আমার শ্বশুর ডিম ভাজি বা অন্যান্য কোনো ভাজিতেই সে তেমন হলুদটা খায় না। বিশেষ করে ডিম ভাজি আমার শ্বশুর রুফায়দার দাদু বাবা কখনোই ডিম ভাজিতে হলুদ খায় না। আমি তো বিয়ের পরে এই জিনিসটা খুব জানতাম না। তো আমার বাসায় যখন, কারণ শ্বশুর বাড়িতে যখন ছিলাম তখন কিন্তু আমাকে কোনো রান্না করতে হয় নাই, বা এখনো যদি যাই ঈদে বা হচ্ছে যে বাসায় যদি কোনো বড় ধরনের অনুষ্ঠান হয় তখন মা আমাকে রান্না করতে দেয়, কিংবা কোনো স্পেশাল রান্না, আমার হাতের রোস্ট কাবাব এগুলো আমার শাশুড়ি মায়ের খুব পছন্দ, তো মা এগুলো আমাকে রান্না করতে দেয়। তাছাড়া নর্মালি যে প্রতিদিনের রান্নাটা আমি হয়তো মাকে একটু কাটাকুটা করে দিতাম, বা রান্নাঘরে দাঁড়িয়ে থেকেই মার কাজ দেখছি, গল্প করছি, এগুলো করতাম। তারপরেও মা বলতো যাও ঘরে যাও, রুফায়দাকে সময় দাও, রুফায়দাকে খাওয়াও, রেস্ট করো, কারণ ঢাকায় তো সারা মাস সপ্তাহ অনেক কাজ করতে হতো, তো এই জন্য মা আসলে আমাকে ওইভাবে কাজ করতে দিত না। মারা তো আসলে মাই হয়, তাই না? অনেকের মুখেই আসলে শুনি যে শাশুড়িরা ভালো হয় না, শাশুড়ি এটা, কিন্তু আলহামদুলিল্লাহ আমার ক্ষেত্রে এটা কখনোই হয়নি। আমার শাশুড়ির সাথে কিন্তু আমার যে হয় না তা না, আমি বরং রাগারাগি করি, মা খুব একটা যে ইয়া তা না। মা যেটা খারাপ সেটা মুখেই বলবে। আমার শাশুড়ি কখনো পিছনে কোনো কথা বলবে না যে ছেলের বউয়ের এটা খারাপ কিংবা ছেলের বউয়ের, আমি না শুধু আমার জায়ের ক্ষেত্রেও আমার শাশুড়ি এটা করে যে পিছনে বলছে যে খারাপ, তোমরা এটা করেছো ওটা করেছো, কখনোই মা এটা করবে না। আমাদের যদি কোনো কিছু খারাপ লাগে মা সঙ্গে সঙ্গেই আমাদের মুখের উপরই বলে দিবে। একটা মানুষের এই গুণটা কিন্তু অনেক বড় একটা গুণ, কারণ সবাই কিন্তু এই কাজটা করতে পারে না, পিছনে কথা বলে তাই পছন্দ করে, বিশেষ করে আমাদের সমাজে। কিন্তু আমার শাশুড়ির কাছ থেকে এই জিনিসটা দেখেছি, মার হয়তো আমার কোনো জিনিস খারাপ লেগেছে, মা সঙ্গে সঙ্গে সেটা আমাকে বলে দিয়েছে। আমিও চেষ্টা করেছি শুধরে নেওয়ার। আসলে শ্বশুর বাড়িতে যখনই যেয়েছি, যেমন এখনো আমার শাশুড়িকে যখনই ফোন দিব, মা শুধু একটা কথাই বলে, তোমরা সবাই চলে গিয়েছো, ভালো নেই। কথাটা শুনলে আসলে খুব খারাপ লাগে যে। আর আমার শ্বশুর কিন্তু বাচ্চা কাচ্চা খুব পছন্দ করে। ঢাকায় যখন আসতো আমি রুফায়দাকে রেখে সব জায়গায় যেতাম, মার্কেট করা, বাহিরে যাওয়া, কখনো টেনশন হয় নাই যে কি করছে, কারণ ওর দাদু ওকে খাওয়াতে পারে, ঘুমাই দিতে পারে, সব পারে আমার শ্বশুর। তো আলহামদুলিল্লাহ আমার ননদ ভাসুর সবাই আমাকে অনেক ভালোবাসে।
বাড়িতে ছোট হওয়ার কারণে সবারই অনেক আদর পাই আমি। আমি হয়তো তাদের জন্য তেমন কিছুই করতে পারি না, কিন্তু তারা আমার জন্য অনেক করে। এখনো আর কি সব সময় অনেক করে। আসলে অনেক লাকি আমি। এক হাতে আসলে কখনোই তালি বাজে না। আমিও চেষ্টা করি তাদেরকে যথেষ্ট সম্মান দেওয়ার, তারাও চেষ্টা করে আমাকে অনেক স্নেহ করার, অনেক আদর করার। আমার যত আবদার আমি আমার ননদের কাছে খুব ইজিলি করতে পারি, কিংবা আমার ননদও কোনো কিছু লাগবে সে কখনোই তার ভাইকে ফোন দেবে না, আমাকে ফোন দেবে। আমি কিন্তু তার থেকে অনেক ছোট, তারপরেও আপু আমাকে সব সময় নিজের ছোট বোনের মতোই স্নেহ করে। কোনো একটা কিছু কিনবে আগে চিন্তা করবে বর্ষার কি লাগবে। আমার ডাক নাম বর্ষা, আমার শ্বশুর বাড়িতে সবাই আমাকে বর্ষা বলেই ডাকে। তো আগে চিন্তা করবে আমার কি লাগবে, আমার কোনটা পছন্দ, ঈদে আমি কি নিতে চাই, সেটা আগে সে চিন্তা করবে। কিংবা আমার শাশুড়ি যখন মার্কেট যাবে কখনোই চিন্তা করবে না যে আগে মেয়ের জন্য কি কিনবো, সে আগে চিন্তা করবে তার দুই ছেলের বউয়ের জন্য সে কি কিনবে। তো আল্লাহর রহমতে আসলে সবকিছু মিলিয়েই অনেক লাকি মনে হয় নিজেকে, যেমন একটা শ্বশুর বাড়ি পেয়েছি। দোয়া করেন আমিও যেন সবসময় তাদেরকে এই সম্মানটাই দিতে পারি। আসলে পৃথিবীতে এটাই থেকে যাবে, কেউ চিরস্থায়ী না, সবাইকে একদিন চলে যেতে হবে। আর আমি যেহেতু ছোটবেলায় বাবা হারিয়েছি, তাই আমার শ্বশুরকে আসলে আমি আমার বাবার মতোই দেখি, বাবাও আমাকে মেয়ের মতোই স্নেহ করে। আসলে একসাথে থাকলে বা একটা পরিবেশে চলতে গেলে কিন্তু কেউ ফেরেশতা না। আমি যেমন ফেরেশতা না, তারাও কিন্তু ফেরেশতা না। কিন্তু মানিয়ে গুছিয়ে নিতে পারলে আসলে সবকিছুই কিন্তু সহজ। কারণ আমারও অনেক ভুল হয়, আমি জানি আমার শ্বশুর শাশুড়ি কিন্তু আমার ব্লগ দেখে, বা আজকের ব্লগও হয়তো তারা দেখবে। আমার ভুলগুলো আমি চাইবো আমার শ্বশুর শাশুড়ি যেন সব সময় তাদের মেয়ের মতোই ক্ষমার দৃষ্টিতে দেখে, তাহলেই কিন্তু একটা সম্পর্ক অনেক সুন্দর থাকে, অনেক ভালো থাকে। তো আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে আমরা অনেক ভালো আছি। আমার ভাসুর যা অস্ট্রেলিয়াতে থাকে, বাংলাদেশে শুধু আমার ননদই থাকে, সেই আসলে আমার শ্বশুর শাশুড়ির এখন সবকিছু দেখাশোনা করছে। আমরা বারবার করে বলছি মাদেরকে আমাদের কাছে আসতে, কিছুদিন থাকে, তো আসলে হয় না। অনেক বড় বাড়ি আমাদের বাংলাদেশে বগুড়াতে, তো বাসা ভাড়া 7টা ফ্ল্যাট ভাড়া দেওয়া আছে, সেগুলোকে মেনটেন করতে হয়, তো সবকিছু মিলে আসলে হয় না। কিন্তু তারপরেও মারা এবার ওমরা করতে যাচ্ছে, তো বলছে ওমরা করে এসে দেখা যাক, তোমাদের ওখানে ঘুরতে যাব, অস্ট্রেলিয়াতেও ঘুরতে যাব। তো সেই অপেক্ষাতেই আছি, তারা আসুক। রুফায়দাও আসলে খুব মিস করে ওর দাদুকে, দাদুমণিকেও আসলে বেশি মিস করে দাদুকে, কারণ ওর দাদু আসলে ওর মতো করে ওকে সময় দেয়, ওর মতো করে ওকে ভালোবাসে।
তো এই কারণে আসলে দাদুকেই বেশি মিস করে। সব সময় মিথ্যামিথি ফোন নিয়ে বলবে, দাদু তুমি কখন আসতেছো, মোটরসাইকেল নিয়ে চলে আসো, দাদুর মোটরসাইকেল আছে সেটাতে চড়েও ঘোরে। তো এই জিনিসগুলো আসলে রুফায়দা খুব মিস করে এখানে। কি আর করার, জীবনের তাগিদেই আসলে রেজেক আছে এখানে, এই জন্যই থাকা। যতদিন রেজেক আছে ততদিন তো থাকতেই হবে। তো আজকের ব্লগ যদি আমার শ্বশুর শাশুড়ি দেখে, বাবারা মাঝে মাঝেই দেখে, তারপরেও তো হয় না আসলে, মানে নেট কানেকশন প্রবলেম অনেক সময় দেখে না, যদি দেখে তাদের কাছেও একটা কথাই বলবো, আমিও ছোট মানুষ, আমার ভুল হলে আপনারা মাফ করে দিবেন। সব সময় যেভাবে আগলে রেখেছেন আমিও চেষ্টা করবো আপনাদেরকে সব সময় সেইভাবেই আগলে রাখার, সেইভাবেই সম্মান দেওয়ার। কারণ রুফায়দার দাদু দিদা কিন্তু আমারও বাবা মা, সাগর যেভাবে তাদেরকে সম্মান দেয় আমিও তাদেরকে সেইভাবেই সম্মান দেওয়ার চেষ্টা করি। আল্লাহ যেন সেই তৌফিক দান করে, সবসময় যেন তাদেরকে সেই সম্মানটুকুই দিতে পারি। আপনারাও দোয়া করবেন, সবাই সবার পরিবার পরিজনকে নিয়ে ভালো থাকেন এই কামনা করি সব সময়। তো অনেক কথা বলে ফেললাম আজকে। আসলে অনেকে মানে বলেন যে ব্লগ করছি এই কারণে আসলে এইভাবে কথা বলছি, তারা আসলে এতটা ভালো না কিংবা না, কিন্তু আসলে তা না। ব্লগ করছি এখানেই তো আসলে আরো সত্যি কথাটা বলতে হবে, কারণ সবাই এটা কিন্তু শুনছেন, আর সবাই যেহেতু শুনছে সেখানে কিন্তু মিথ্যা কথাটা বলাটা আসলে ঠিক হবে না। আর মিথ্যা কথা বলে কি লাভ বলেন? তো কোয়েল পাখির ডিমটাকে ভুনা করি আর বাঁধাকপি ভাজিটা হোক, এরপরে আমি করলা ভাজি করব। আজকে শুধু করলা ভাজি করব, তো সেটাও আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। এখনকার মতো ক্যামেরাটা অফ করি, রুফায়দাকেও একটু খাওয়াবো, আর আজকে আমার আরো কিছু কাজ আছে, তো ধীরে ধীরে সবকিছুই শেয়ার করব আপনাদের সাথে। আমার সাথেই থাকুন আমার ব্লগে। বাঁধাকপি ভাজিটা হয়ে গিয়েছে, আমি এর মধ্যে নামানোর আগে আরো দুইটা ডিম দিয়েছি। আসলে বাঁধাকপি ভাজিটাতে আমার কেন জানি একটু ডিম ডিম বেশি হলে খেতে খুব মজা লাগে, তো এই জন্যই আমি আমার মতো করে আরো দুইটা ডিম দিয়েছি। আমি শুরুতেই একটা দিয়েছিলাম, তো এটা আমি সবসময়ই আসলে করে থাকি। বাঁধাকপি ভাজি যতটা ডিম ডিম হবে ততই খেতে কিন্তু মজা লাগে আমার কাছে। তো এটাকে এখন আমি পরিষ্কার করে নিব, নিয়ে করলা ভাজিটা করব। আমার কোয়েল পাখির ডিমটা ভুনা করা হয়ে গিয়েছে, তো এটাকে এখন আমি বেড়ে নিব। আর করলা ভাজির জন্য প্যান উঠিয়ে দিব। পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ আর গোটা জিরা দিয়ে দিয়েছি, একটু হালকা ভেজে নিলাম, হলুদ দিয়ে দিচ্ছি। আর করলাটাকে আমি আজকে যেহেতু খালি করলা ভাজি করব, এটা অনেকটা আমাদের দেশি করলার মতো খুব তিতা, তো লবণ দিয়ে মেখে রেখেছিলাম, এই যে নিচে তিতা পানিটা পড়ে যাওয়ার জন্য। এভাবে করে নিলে কিন্তু যারা আর কি খুব বেশি তিতাটা পছন্দ করেন না তাদের জন্য খুব ভালো হবে। এখন এটাকে একটু নেড়ে চেড়ে ঢেকে রাখবো, তাহলেই করলা ভাজিটা হয়ে যাবে।
আজকে আলু দেই নাই, এই কারণেই আর কি একটু তিতাটাকে বের করে ফেলে দিলাম, কারণ অনেক বেশি তিতা। যদিও করলা ভাজিটা কিন্তু তিতার জন্যই খাওয়াই, তিতাটা কিন্তু শরীরের যে ব্যথাগুলো থাকে সেগুলো রিমুভ করে। তো তারপরেও আজকে আসলে বললাম যে এটা দেশি করলার মতো অনেক তিতা, এত তিতা আসলে আমি খেতে পারি না। তো এটাকে এখন একটু জালটাকে ছোট করে রেখে দিব। আর এই ফাঁকে আমি থালা বাটিগুলোকে আগে ক্লিন করে নিব, তারপরে কিছু ক্লথ ওয়াশ করেছিলাম সেগুলোকে আয়রন করতে হবে এখন আমার। এই যে আমি বেশ কিছু ক্লথ ওয়াশ করে রেখেছি, সেগুলোকে এখন আমি আয়রন করব। সবকিছু রেডিও করে নিয়েছি। করলা ভাজিটা এখনো হয় নাই, ওটা আর হালকা একটু হবে, তো ওটা হোক, তারপর আপনাদের সাথে শেয়ার করব। তো এই ফাঁকে আমি আমার আয়রনটা শেষ করি। আসলে আয়রন করা দেখানোর কিছুই নাই, তারপরেও আমি এর আগে অন্য একটা ব্লগে দেখিয়েছিলাম। আসলে অনেকেই আয়রন করতে একটু বিরক্ত বোধ করেন, তা আমার আসলে আয়রন করতে খুব ভালো লাগে, তাদের জন্যই দেখিয়েছিলাম। আমি এই যে ফ্লোরে আয়রন করব, আমি টেবিলে আয়রন করতে খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি না, এই কারণে ফ্লোরেই করি। তা এখন আমি কাপড়গুলোকে আয়রন করি, করলা ভাজিটা হোক, তারপর ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও শেয়ার করব। ততক্ষণের জন্য ক্যামেরাটা অফ।
আমার রান্না
রান্না শেষ, এই যে করলা ভাজিটা হয়ে গিয়েছে। তো আজকের ব্লগটা আর বড় করব না, আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করব। কেমন লাগলো আমার আজকের ব্লগটা আমার চ্যানেলে কমেন্ট করে জানাবেন। আমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Please subscribe my channel.
আমার রুফায়দা সোনাও কিন্তু আপনাদেরকে বলেছে Please subscribe my channel. আমি জানি আমার সুইট ভিউয়ার্সরা আমাকে অনেক ভালোবাসেন, অনেক সাপোর্ট দিচ্ছেন। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টেই আমি এতদূর এগিয়ে যেতে পেরেছি। ইনশাআল্লাহ সামনেও এগিয়ে যেতে পারবো আশা করি। সব সময় আপনাদের এই ভালোবাসাটাই চাই। তো ওকে চা দিবনি, আমার মেয়ে ঘুম থেকে উঠে চা খাবে, কি আবদার। তো আমার আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।
Allah, Allah, Allah.